আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো পেটে খাওয়ানো যাদু নষ্ট করার তদবীর সম্পর্কে। অর্থাৎ কোনো কিছুর সাথে যদি জাদুর কোনো সামগ্রী আপনাকে খাওয়ানো হয় আর তা দ্বারা আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, শারীরিক, মানসিক, অর্থনৈতিক সর্বদিক দিয়ে যখন আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, কোনো ডাক্তার কবিরাজ আপনার কোনো রোগে খুঁজে পাচ্ছে না, এমতো অবস্থায় যদি আপনার কাছে পরীক্ষায় ধরা পড়ে যে আপনাকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে জাদু করা হয়েছে, তাহলে সেই জাদুটিকে কিভাবে নষ্ট করে দিবেন, কিভাবে ধ্বংস করে দিবেন, সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গিয়েছেন। তো চলুন আমরা সেই বিষয়ে জেনে নিই। যদি কোনো লোককে বা কোনো ব্যক্তিকে কোনো জাদুর বস্তু বা কোনো জাদুর সামগ্রী কোনো তন্ত্রমন্ত্রের মাধ্যমে কোনো কিছু খাদ্যদ্রব্যের সাথে মিশিয়ে আপনাকে খাওয়ানো হয় বা কাউকে খাওয়ানো হয়, তো তাহলে তো আপনারা অবগত আছেন যে কি ধরনের সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি দেখা যাওয়ার পর আপনাদের কাছে যদি কোনো কারণে কোনোভাবে আপনারা উপলব্ধি করেন যে আপনাদেরকে নষ্ট করা হয়েছে, জাদুগ্রস্ত করা হয়েছে। আমাদের গ্রাম অঞ্চলে একটি কথাই বলে যে তার জন্য নষ্ট করা হয়েছে। আসলে নষ্টটা কি? নষ্টটাই হচ্ছে জাদু। দেখবেন আপনি কোনো কিছু কোনো গ্রাম কবিরাজদের কাছে গেলে বলে যে হ্যাঁ, অমুকের জন্য নষ্ট করে রাখা হয়েছে। আরে ভাই, নষ্টটা কি? ওই নষ্টটাই হচ্ছে জাদুগ্রস্ত করা, জাদু করা। আপনার পেটের মধ্যে যদি কোনো কিছুর মাধ্যমে খাওয়ানো হয় তাহলে আপনার কি পরিস্থিতি হতে পারে? পেট ফুলে যেতে পারে, বমি হতে পারে, আপনার খাওয়া খাদ্য বন্ধ হয়ে যেতে পারে, পেটের এমন অস্থির জ্বালাপোড়া হতে পারে, পেটের মধ্যে এমন প্রচণ্ড ব্যথা অনুভব হতে পারে যা ডাক্তারের কাছে গেলে ডাক্তার বেটে খাওয়ালেও আপনাকে সুস্থ করতে পারবে না। কারণ এটা তো জাদুর মাধ্যমে করা হয়েছে, কোনো কিছু খাদ্যদ্রব্যের মাধ্যমে করা হয়েছে। তার মধ্যে জাদুর বিভিন্ন সামগ্রী থাকতে পারে, যেমন মানুষের নখ থাকতে পারে, চুল থাকতে পারে, হ্যাঁ, মানে অর্থাৎ এক কথায় যে সমস্ত টোটকার দ্বারা জাদুগ্রস্ত করা হয়ে থাকে এই সমস্ত দ্রব্যাদি আপনার পেটের মধ্যে থাকতে পারে, কারণ এটি আপনাকে জিনের সাহায্যও খাওয়াতে পারে অথবা এইভাবে সংমিশ্রণ করেও খাওয়াতে পারে। এক কথায় আপনাকে খাওয়ানোর মাধ্যমে যদি কেউ জাদু করে থাকে, এই জাদুটাকে আপনি কিভাবে ধ্বংস করে দিবেন, কিভাবে নষ্ট করে দিবেন, কিভাবে সহজে তা থেকে আপনি মুক্তি পাবেন। আপনারা এখন স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখানে আরবি হরফও রয়েছে। এটি আমি মূল কিতাব থেকে আপনাদেরকে দিয়েছি, যে কিতাবটি যারা মোদাব্বের জগতে নিয়ে কাজ করেন, মোদাব্বেরের কাজ করে থাকেন কিংবা কবিরাজি করে থাকেন, যারা বুজুর্গানে আল্লাহ ওয়ালা আল্লাহর কালাম দ্বারা চিকিৎসা করে থাকেন, তারা প্রত্যেকটা মোদাব্বের ভাই এই কিতাবটিকে মোতাল্লা করে থাকেন। সেই কিতাবটি হতেই আমি আপনাদেরকে আজ স্ক্রিনশট করে সরাসরি কিতাব থেকে এই তদবিরটি আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই তদবিরটি মেশকো জাফরান কালি দ্বারা চীনা বর্তনের মধ্যে লিখবেন, যেটিকে আমাদের অঞ্চলে বলে থাকি চিনির বাসন, সাদা প্লেট যেটা, ওই প্লেটটা নিয়ে জাফরান কালি দ্বারা আপনাকে এই নকশাটি লিখতে হবে। নকশার পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আরবি হরফ রয়েছে। এটি হচ্ছে যে ফালাম্মা আল কালকাউলা মুসা মাজিতুম বিসিরুন্নাল্লাহ সাইবতুল্লাহ লা ইসলু আফাল আমালাল মুফসিদিন, এরকম ধরনের আরও কয়েকটি আয়াত রয়েছে। হ্যাঁ, আপনারা চতুর্পাশে দিয়ে দেখতেই পাচ্ছেন লেখাগুলা, আর মাঝখানে আপনারা এই নকশাটি লিখতে হবে। একটি আবজাদি নকশা। হ্যাঁ, আপনারা জাফরান কালি দ্বারা চিনির বাসনে লিখে এটিকে ধৌত করে পানি দ্বারা সকাল সন্ধ্যা দুই বেলা খাবেন। এইভাবে 11 দিন যদি খেতে পারেন, আপনার শরীরে যত কঠিন জাদুর প্রভাবই পড়ে থাকুক না কেন, শরীর থেকে, শরীরের প্রতিটি বিন্দু বিন্দু, শরীরের বিন্দু বিন্দু অংশ থেকে এই জাদুগুলো খসে পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই নকশাটি আপনারা একটু ভালো করে দেখে নিন। এই নকশার মধ্যে কি লেখা রয়েছে আপনারা দেখে এখান থেকে স্ক্রিনশট করে নিতে পারেন। নিয়ে আপনারা এই চিনির বাসনে লিখে সকাল এবং সন্ধ্যা দুই বেলা আপনারা পান করবেন পানি দ্বারা ধৌত করে। তো ইনশাল্লাহ সমস্ত শরীরের যে কোনো অংশে জাদু লুকিয়ে থাকুক না কেন, সমস্ত লুকানো জাদুকে টেনে বের করে ধ্বংস করে দিবে এই তদবিরের ফলে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনারা যদি এই তদবিরটি প্রয়োগ করেন ইনশাল্লাহ জাদু যত কঠিনই হোক না কেন শরীর থেকে ধ্বংস হয়ে যাবে। তো এই ছিল আজকের মতন, আর পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।